আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে 1 2 3 4 4 কোয়ালিটি শাক নিয়ে আসছি, ভেজিটেবলস, অনেক মজার শাক। সো আজকে বলো,
এটা হলো কি শাক আমি বলি, এটা হচ্ছে বুইত্তাশাক, পুরো আস্তে আস্তে রান্না করছি, খুব মজা। এটা হচ্ছে মূলা শাক, আমার পছন্দের শাক এটা।
আর খাইতেছো কেন?
লালশাক
আর তুমি মরিচ করা খাইতে পারবা?
সব।
দেখো বুঝলে কিন্তু। আর পানিশমেন্ট হিসেবে কি আছে জানেন? সিম এবং কাঁচামরিচ দুইটা একসাথে খাইতে হবে। কঠিন পানিশমেন্ট কিন্তু, আল্লাহ যে হারে তার কপাল খারাপ হয়ে যাবো। মরিচ টরিচ এগুলো সব খাইতে হবে।
হ্যাঁ,
তো রেডি?
রেডি।
দাঁড়া দাঁড়া, কিছু তো বললাম না গাইজ। আজকে যে হারে তার জন্য তো কঠিন পানিশমেন্ট আছেই। সো অলরেডি যারা ভিডিওটি ক্লিক করছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো রেডি? 1 2 3, বিসমিল্লাহির রহমানির রহিম।
আস্তে আস্তে, অত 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 ই না,
চ্যালেঞ্জে খাবার কইতই না।
মরে ঝাল আছে বাবা।
দাঁড়িয়ে তবে আহা আহা, অনেকদিন পরে বাড়ে পাইছি, অনেকদিন পর।
আজকে খাবারটা আমার অনেক মজা লাগছে। হ্যাঁ, ওয়াও,
মজা এখন বের হয়ে যাবে। এত কঠিন একটা পানিশমেন্ট আছে।
এতগুলো মরিচ খেয়েছি আমি।
আমি গেছি অনেক, এই তো আমি অনেক খাইছি, অনেক। আজকে ভাত ওই বিউটিকে সামনে রাইখা সমান সমান করে নেওয়া হয়েছে, শাক ডাল একদম সমান সমান করে, এক মানে একটু পরিমাণে বেশি নেওয়া হয় নাই, তাই না? আজকে এখন বলো কে দিচ্ছে, বলো কে দিচ্ছে?
আমি তো একটুখানি ডালটা হারিয়ে গেছি, এটাকে এত এত ইয়া বলা যাবে না, হারিয়ে গেছে তা বলা যাবে না, বুঝা নাই?
কি বলা যাবে না?
কারণ মরিচ কিন্তু আমি অনেক পরিমাণে বেশি খাইছি।
প্রত্যেকটা শীতের সবজি, ও খুব ভালো লাগছে।
শাক আজকে প্রতিটা শাকই কিন্তু অনেক মজা লাগছে।
এখন পানিশমেন্টটা দিয়ে দিই। খাবারটা ডাল ভাত তুইলে তুমি আমার সাথে জিততে পারবে না, বুঝছো?
এই ডালটা ঝামেলা করে
ডাল ভাত তুলে তুমি আমার সাথে জিততে পারবা না।
না, এই ডালটা ঝামেলা করে, ডালটা না হলে আমি কিন্তু দিতে যেতাম। ডাল খাইতে ইচ্ছা করে না ভিডিওতে,
সবজি দিয়ে শাক দিয়ে তো ডাল মজা। প্রথমে অল্প একটু দিয়ে নিতে হবে, ধরুন আমি অল্প অল্প দিয়ে নিলাম।
ভাতের মধ্যে দিলে তো ভাতটা বেড়ে যাবে।
ওকে, কথা বাড়ায় লাভ নাই। কঠিন পানিশমেন্ট, আল্লাহ আমার মনে বমি আসতে পারে, বাট বমি টুমি করে না কিন্তু। এই যে সিম এবং টমেটো দুইটা একসাথে দেখাই। সিমের এর ভিতরে একটা বিচি আছে কিন্তু, আর হলো কাঁচামরিচ, দুইটা একসাথে খাইতে হবে না,
কাঁচা সবজি,
একসাথে খাইলে একটু কষ্ট কম হবে। কাঁচামরিচের ফ্লেভারটা এটার সাথে মিশিং হয়ে যাবে।
কাঁচা সরটাকে দাও, অতগুলো মাছ খাইছি,
না, কাঁচামরিচ সবটা খেতে হবে।
এত মোটা সিম, ভারী সিম, এটা বেশি না।
ও কঠিন পানিশমেন্ট। পানিশমেন্টটা কেমন হয়েছে কমেন্ট করতে হবে, কিন্তু শেষ করতে হবে দর্শকের সামনে। আমি একদিন সিম খায় বমি করে দিয়েছিলাম, যাক বমি করো না।
শ্বাস বন্ধ করে কিন্তু এটা আমি চাবাইছি।
সিমের ফ্লেভারটা একদম বাজে, বাপরে সিমের ফ্লেভার খুবই খারাপ। ওকে, পানিশমেন্ট দিয়ে দিলাম। এবার একটা আজকের শাক দিয়ে যে ভিডিওটা, আজকে ভিডিওটা খুবই মানে মজার একটা খাবার আমাদের কাছে, তাই না? অনেক মজা লাগছে। সো আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, সো তারপরেও ভালো মন্দ কমেন্ট করে যাবেন। যাদের কাছে পছন্দ অবশ্যই কমেন্ট করতে হবে, যাদের কাছে বেশি পছন্দ না তারাও কমেন্ট করতে হবে। আর অলরেডি যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সো গতকালকে ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন তাদের সবার কমেন্টগুলো পড়বো। গতকালকে ভিডিওটা কি ছিল না?
ইয়া পোলাও কোরমা, কোরমা না পোলাও রোস্ট।
রোস্ট, হ্যাঁ হ্যাঁ, পোলাও রোস্টের অসাধারণ ভিডিওর কমেন্ট দিয়ে কে কে ভিডিওতে কমেন্ট করেছেন তাদের সবার কমেন্টগুলো এখন চেক দিব, পড়বো। যাদের শোনার ইচ্ছা আছে সাথে থাকুন, let's go. সবার প্রথমে কমেন্ট করছে MST Mim, MST Mim লেখছে first comment, thank you, thank you so much. Antara Mani লেখছে আসসালামু আলাইকুম ভাইয়া আপু, আজকের ভিডিওটা খুব খুব সুন্দর লাগলো ভাইয়া, একদিন কাঁকড়া খাওয়ার ভিডিও বানাইবে ইনশাআল্লাহ। Thank you, thank you so much. হ্যাঁ, একদিন চেষ্টা করব কাঁকড়া খাওয়ার ভিডিও বানানোর জন্য, কিন্তু হ্যাঁ চেষ্টা করবো একদিন ইনশাআল্লাহ। তারপরে মুমতাজ আপু লেখছে ওয়ালাইকুম আসসালাম ব্রো অ্যান্ড সিস্টার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, so yummy yummy video, thank you, thank you so much. Mumtaz আপুকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে মৌসুমী দাস লেখছে so nice video and yummy and delicious, so tasty, thank you, thank you so much. Asaduzzaman লেখছে অনেক সুন্দর হয়েছে, আমার খুব পছন্দের খাবার। হ্যাঁ, শাক দিয়ে ডাল, ও অসাধারণ ছিল খাবারটা, আমার কাছে অনেক মজার ছিল। তারপরে নাপসি লেখছে, হ্যাঁ নাপসি লেখছে আসসালামু আলাইকুম ভাইয়া আপু, অনেক সুন্দর হয়েছে, মাঝে মাঝে মামুনিকে একটু সামনে আনবা, অনেক দোয়া রইল আমার কলিজার মামুনিকে, thank you, thank you so much. তারপরে রিমা আক্তার লেখছে অসাধারণ ভিডিও মাশাআল্লাহ, so nice, thank you, thank you so much. Mim Mehedi blog লেখছে লোভনীয় খাবার, thank you, thank you so much. হ্যাঁ খাবারটা আসলে লোভনীয় ছিল। তারপরে নাজিফা লেখছে yummy, thank you, thank you so much. Taslima Akter আপু লেখছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু মাছ মাংস প্রতিদিন খেলে শরীর খারাপ হবে, আমাদের বিনোদনের জন্য তোমাদের যেন ক্ষতি না হয়। হ্যাঁ সেজন্যই তো গত আজকের ভিডিওটা আপনার ভিন্ন ভিন্ন রকমের শাক এবং ডাল দিয়ে দেওয়া হয়েছে। সো আর অনেক মজার ছিল খাবারটা। তারপরে নবী হোসেন লেখছে ভাইয়া আপুকে হাতে চুড়ি পরতে বলবেন, কারণ আপনারা তো মুসলিম তাই বলছি।
No problem, thank you, thank you so much. Ruhul Amin বারবার লেখছে thanks for you my dear brother and sister, waiting for your reply, thank you, thank you so much. Ruhul Amin ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। আর রিপ্লাই তো একদম সরাসরি দিচ্ছি, অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। তারপরে MST লেখছে ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া ভাবি, কেমন আছো তোমরা সবাই? ভাই জিতবে, আজকের ভিডিও অনেক সুন্দর লাগছে ভাইয়া, thank you, thank you so much. MST মিমকে অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। তারপরে মুমতাজ আপু লেখছে she is so beautiful মাশাল্লাহ she is, thank you. আবার লেখছে sister is setting for me, thank you, thank you so much. Mumtaz আপুকে বারবার কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। এই ছিল আমাদের গতকালকের ভিডিওর কমেন্টগুলো, যারা যারা কমেন্ট করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর গাইজ একটা রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অথচ ভিডিও দেখেন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখেন, তাহলে আমাদের কাছে অনেক ভালো লাগবে। আর অলরেডি যারা ভিডিওটি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আগামী সুন্দর একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।